তো ইউটিউবের ভিডিওর জন্য আদুর সাথে একটা ছোট্ট শর্ট বানাচ্ছি, যেটা আমি ওকে বলবো যে মামা তোমার খিদে পেয়েছে? আদু বলবে হ্যাঁ খিদে পেয়েছে। তো এই খিদে পেয়েছে বলতে গিয়ে তো অনেকক্ষণ ট্রাই করলাম, বলছে না খিদে পাইনি। এদিকে কিন্তু খাওয়ার টাইম হয়েছে, এখনও খাওয়া হয়নি। তো ভাবছি রেসিপিটা বানিয়ে নিই, তারপরে আমরা কি করব,
বানাবো।
চলো রেসিপিটা বানিয়ে নিই।
ঠিক আছে চলো।
মামা তোমার কি খিদে পেয়েছে?
হ্যাঁ খিদে পেয়েছে।
চলো তোমার জন্য একটা নতুন রেসিপি বানাই।
ঠিক আছে বলো আমাকে।
মামা তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ খিদে পেয়েছে।
চলো তোমার জন্য একটা নতুন রেসিপি বানাই।
চলো।
তো মামার যেহেতু খিদে পেয়েছে, তো আমাদের দুজনেরই খিদে পেয়ে গেছে, আমরা চটপট কিছু বানিয়ে ফেলি।
না আমি খাবো না।
বলবে যে হ্যাঁ খিদে পেয়েছে।
হ্যাঁ খিদে পেয়েছে, আমি খিদে পেয়ে গেছে। এটা মামাম না
আমরা কি করব?
রান্না।
হুম ঠিক আছে, চলো এখন আমরা রান্না করব, কুকিং টাইম। তো এই রেসিপিটা বানানোর জন্য আমরা কি নিয়ে নিয়েছি? মাদার ডেয়ারি পনির।
আমি বলবো না
এখন আদু আর আমি একই সাথে রান্নাটা করছি। আর এই পনিরটা আমি একটু এইভাবে কাটবো, চিকন করে।
এইভাবে ঠিক
হুম, সবসময় তো আমরা চৌকো করেই কাটি, হুম, কিন্তু আমরা এখন এরমভাবে কাটবো।
চোখো
এইভাবে আমার কাটতে খুব ভালো লাগে, টেস্ট তো একই।
ও হুম কিন্তু হ্যাঁ দেখতে ভালো লাগছে মা।
কি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে না? হুম ঠিক আছে।
হ্যাঁ মামা ভালো লাগছে। আমি পনির খেতে ভালোবাসি।
তুমি ভালোবাসো?
হ্যাঁ ঠিক আছে।
তোমার জন্যই বানাচ্ছি। তুমি একটু ঝাল খাবে তো?
না তো না তো তাহলে তো ঠিক আছে দাও।
একটু ঝাল দেবো না? তাহলে তো টেস্ট হবে না। অল্প একটু ঝাল দিয়ে। ঠিক আছে।
লঙ্কা দেবে না?
লঙ্কা দেবো না?
না
তাহলে ঝাল হবে কি করে?
ঝালটা খাই না।
তুমি তো ঝাল ভালোবাসো মামা, তুমি তো আমার সাথে যখন খাও তখন তুমি ঝাল খেতে ভালোবাসো, তাহলে
ঠিক আছে। হুম হ্যাঁ
ঝাল না খেলে বড় হতে পারবে না তো।
মামা মামা একটা আমি বলবো কিছু আছে তখন থেকে এরকম থাকবে কি
হুম ঠিক আছে, এটা এরকমই থাক। হুম, এবার আমরা তেল দেবো কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে। আমরা একটা প্যান নিয়ে নিই, প্যানটাকে গরম করে নিয়েছি।
দেবে এ নেমে গেল।
একটুখানি সাদা তেল দিয়ে দিই।
সাদা তেল দাও। বেশ,
আঁচটা কমিয়ে রেখেছি, প্যানটা একটু গরম করে নিয়েছি।
এই কি করছো মা? এই পনিরগুলো ঢোকাতে হবে।
হুম, এবার পনিরগুলোকে আমরা আস্তে করে ছাড়বো।
আচ্ছা
হুম, দাঁড়াও দাঁড়াও, তুমি দিতে চাইছো? তুমি আস্তে করে দাও।
আমি তো দেখো আমি দিয়ে দিয়েছি।
না দেবে না মামা, আমি দিচ্ছি। দেখো অল্প একটু নুন দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছি। ও রান্না করো।
তুমি দূর থেকেই দেখো, বেশি কাছে আসলে তেল ছিটবে। হালকা করে ভেজে নিচ্ছি।
গরমে কেন গরমে থাকে না।
ভালো ভালো করে করো, হয়নি এখনো হয়নি বললাম।
ঠিক আছে, এবার ভাজা হোক। এবার আমরা একটা মশলা তৈরি করব। এখানে পোস্ত আছে, মোটামুটি বড় চামচের চার চামচ মতন পোস্ত আমি আগে পেস্ট করে আনি। এরপরে এর মধ্যে কাজু বাদাম বাটা দিয়ে আবারও পেস্ট করব। পোস্ত বাটার মধ্যে এটা ভাঙা কাজু দিয়েছি, মোটামুটি কুড়িটা মতন আছে, কুড়ি তিরিশটা মতন দিতে পারেন। মোটামুটি দেড় চামচ মতন আমুলের টক দই আমি এর মধ্যে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। জল দেবো না, কারণ দইয়ের মধ্যে তো জল থাকে। এই যে ভাজা পনিরগুলো তুলে নিচ্ছি, নাহলে ছিটবে না, এক্ষুনি তেল ছিটবে নাহলে। তো আমি কোনো ফোড়ন দিচ্ছি না, চাইলে আপনারা একটু জিরে দিতে পারেন। এরপরে আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে দাও।
এর মধ্যে আমি একটু জল মিশিয়ে দেবো, এটা বেশ গাঢ় হয়ে গেছে।
বারো হয়ে গেছে,
আচ্ছা, একটা কথা বলে দিই, মিক্স করার সময় কিন্তু আমার একটু জল দিতে হয়েছে, দই থেকে কিন্তু বেশি জল বেরোয়নি, সেজন্য আমি অল্প অল্প জল মিশিয়েছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে মিশিয়ে নাও, তারপরে খাবো।
হুম, ফ্লেমটা একটু বাড়িয়ে নিচ্ছি। এটার মধ্যে একটু জল মিশিয়ে নিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি।
এবার খক খক খক।
এখানে আদু দাঁড়িয়ে দেখছে আমি কিভাবে রান্নাটা করছি ওর জন্য। এই রেসিপিটায় না চিলি ফ্লেক্স দিতে হবে। এই মুহূর্তে আমার কাছে চিলি ফ্লেক্স নেই, তো আমি এটা এরকমভাবে গরম করে নিচ্ছি। তাওয়ার মধ্যে একটু গরম করে নিয়ে এটাকে আমি একদম মিহি করে রেসিপিটা দিয়ে দেবো। তো আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে তো খুবই ভালো।
তোমাদেরকে কি বলবো,
এটা পুরোপুরি অপশনাল, একটা খুব সুন্দর ফ্লেভার আসে এটা দিলে। এই বীজগুলোকে একটু ফেলে দেবো,
বীজগুলো ফেলে দেবো।
বেশিরভাগ বীজটাই আমি ফেলে দিলাম।
মানে কি বলবো, এটা হচ্ছে একদম ঘরোয়া পদ্ধতিতে করছি তো, তো ঘরোয়া একটা টোটকা। হঠাৎ করে যদি চিলি ফ্লেক্সের প্রয়োজন হয় তাহলে কি করবেন, এইভাবে বানিয়ে নিতে পারেন
Chilli flakes, Chilli flakes.
chilli flakes. হুম,
ও তাহলে খুব মিষ্টি।
ব্যাস গরম হয়ে গেছে, একদম কম আছে, আমি এটাকে গরম করে নিচ্ছি, ভালোই গরম হয়ে গেছে। বেশি বীজ দেবো না, শুধু ওপর ওপর এগুলো দিয়ে দেবো।
জানো আবার ছিটবে,
তো এটা সরিয়ে আমি প্যানটাকে বসাচ্ছি,
ছিটবে না তো?
না আমার ছিটবে না,
ও
তো অল্প অল্প দিয়ে দিই।
অল্প পড়ছে।
সাথে কাসুরি মেথি এভাবে দিয়ে দিলাম,
দিয়ে দিলে এবার ভালো করে মিশিয়ে নাও।
একটুখানি চিনি দিচ্ছি, সামান্য একটু, তাহলে একটু টক মিষ্টি ঝাল ফ্লেভারটা আসবে। আমি কিন্তু কম আছে অনেকক্ষণ ধরে কষাচ্ছি খুব ভালোভাবে, যাতে পোস্তর কোনো গন্ধ না থাকে। এইভাবে একদম তেল ছাড়া পর্যন্ত অবস্থায় ভালো করে এটা মিক্স করতে হবে। এরপরে ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়েছি। এবার এটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে, আর নানের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। তো আমি কি আজকে কী দিয়ে খাবো সেটাও আপনাদের সাথে এক্ষুনি শেয়ার করে দেব। তো আপনারা যদি একদম গ্রেভি রাখতে চান রাখতে পারেন, তার থেকে বেটার হবে একটুখানি রসা রসা রাখবেন। দেখুন একদমই শুকিয়ে যাচ্ছে, যতক্ষণ আমি রাখবো ততক্ষণ ফুটলেই শুকিয়ে যাচ্ছে। তো বেশি ফোটানোর এখন দরকার নেই। পনিরও ভাজা আছে, সব কিছু কষানোও আছে। তো আমি পুরো জলটাই দিয়ে দিচ্ছি, আমি এতটা জল এনেছিলাম, তো এইটুকুনি আমি জল দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। মিক্স করে নিই।
বন্ধুরা, আপনারা অনেকে আমার ভিডিও দেখতে খুবই পছন্দ করেন, কিন্তু লাইক কমেন্ট করেন না। তো আমি রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক আর কমেন্ট করবেন। অনেকেই টমেটো খেতে পছন্দ করে না, রান্নায় টমেটো খেতে পারে না পছন্দ করলেও, এরকমও মানুষ আছে। তো তাদের জন্য এই বিশেষ রেসিপিটা বানিয়ে ফেললাম। অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এটা ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, গোটা গরম মশলাকে শুকনো খোলায় ভালো করে মিক্স করে তারপর পেস্ট করা হয়েছে। তো এটা একটু দিতে হবে সামান্য পরিমাণে। এটা না দিতে চাইলে আপনারা সামান্য একটু জিরে গুঁড়োও দিতে পারেন, মোটামুটি এক চামচ মতন, এরকম ছোটো চামচের এক চামচ মতন জিরে গুঁড়োও দিতে পারেন। তো আমাদের যখনই আগে খুব কিছু ক্রেভিং উঠতো খাওয়ার জন্য, মানে খুব ইচ্ছা করছে একটু বাইরের খাবার খেতে, তখনই আমরা জোম্যাটো বা সুইগি করতাম। আমি আমরা বলতে পুরো সাধারণ মানুষের কথা বলছি, কিন্তু এখন ব্লিঙ্কিট, ইনস্টামার্ট এগুলো আসার পরে না অনেকটা সুবিধা হয়ে গেছে। এই প্যাকেটটা আমি ব্লিঙ্কিট থেকে নিলাম, আশীর্বাদের গার্লিক নান। প্রতিদিনই আমরা যারা এই অ্যাপগুলোকে ঘাটাঘাটি করি, একটুখানি সার্চ করি, দেখি যে নতুন নতুন কিছু আসছে, প্রতিদিনই নতুন নতুন কিছু জিনিস আসছে। তো এটা একদম নতুন দেখলাম, তো এটা খুব ভালো লাগলো। পাঁচটা নান আছে, এই জন্য ভালো লাগলো যে একটু বাইরের, তো বাইরের খাবার খেতে ইচ্ছা করলে এইগুলো কিনে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো। এখানে একশো আশি টাকা লেখা আছে, কিন্তু এটার দাম একশো আশি টাকা নেয়নি, এটার দাম অনেকটাই কম নিয়েছে, এইটটি নাইন কি নাইনটি এর মধ্যেই নিয়েছে। এখানে কিন্তু এই যে F S S A I ফাসাই যে লাইসেন্সের মার্কটা থাকে সেটাও থাকে। এটা কিন্তু খাওয়া বিপজ্জনক নয়, কিন্তু এগুলো বেশি খাওয়া ভালো না, মাঝে মাঝে খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো চলো বানানো যাক। গার্লিকের খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, এর মধ্যে ধনে পাতা দেওয়া আছে আর রসুন কুচি দেওয়া আছে। তো বার করতে গিয়ে আমি মাথাটা একটুখানি ছিঁড়ে গেছে প্যাকেট থেকে বার করার সময়। খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। একদম কম আঁচে ভাজতে হবে, আর খুবই মানে খুব কম সময় লাগবে, মাত্র দু থেকে তিন মিনিটই লাগবে, তারও বেশি হয়তো লাগবে না। তো এরমভাবে তৈরি হয়ে যাবে। কিন্তু আমি ভাত খাইয়ে দিয়েছি আদুকে, কিন্তু আমি বাইরে নানটা খাওয়াবো না। যদি ঘরে বানানো যায় তাহলে কোনো অসুবিধা নেই, মানে পুরোপুরি ডাফটা বানিয়ে পুরোপুরি গার্লিক নান বানানো যায়। তো সেই রেসিপি তো সবাই জানো। এইগুলো একদম ইনস্ট্যান্ট যদি খেতে ইচ্ছা করছে, ভালো লাগছে না, টাইম নেই, অফিস থেকে ফিরে এসে ইচ্ছা করে না অনেকেরই, তো তখন কিন্তু মাঝে মধ্যে এগুলো খাওয়া যায়।
বাটার বা তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে নানটাকে এপিট ওপিট সেঁকে নিলেই হবে। খুব কম সময় কিন্তু নামাতে হবে, না হলে শক্ত হয়ে যাবে।
খুবই ধাওয়াতে খেয়ে খেতে ইচ্ছা করছে এই খাবারটা, কিন্তু এখন কোথায় পাবো, সেই জন্য এই প্লেটটা আমি নিয়ে নিয়েছি, ঘরেই ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি, দারুণ লাগছে দেখতে। রেডি হয়ে গেছে রাতের খাবার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।
বিভিন্ন ধরনের ভ্লগ এবং রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। আমার তিন হাজার বন্ধুদের সকলকে জানাই ধন্যবাদ।